বন্ধুরা, Amader Sonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনাদের মহাভারতের কাহিনী শুনতে ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে ভীম ও দুর্যোধনের মধ্যে গদাযুদ্ধে ছলনা করে ভীম দুর্যোধনকে পরাজিত করলেন। তখন সেখানে উপস্থিত অনেকেই ক্রুদ্ধ হলেন ভীমের এই আচরণে। কিন্তু শেষ পর্যন্ত বলরাম এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন যে তিনি কি করলেন, তার বহিঃপ্রকাশ কীভাবে দেখালেন, চলুন আজ আমরা সেই সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। বলরাম ক্রোধে ঊর্ধ্ববাহু হয়ে আর্তকণ্ঠে বললেন, ধিক ধিক ভীম, ধর্মযুদ্ধে প্রবৃত্ত হয়ে বৃকোদর নাভির নিম্নে গদাপ্রহার করেছ, এমন যুদ্ধ আমি দেখিনি। মূঢ় ভীম নিজের ইচ্ছাতেই এই শাস্ত্র বিরুদ্ধ যুদ্ধ করেছে। এই বলে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলরাম তার লাঙল উদ্যত করে ভীমের দিকে ধাবিত হলেন। তখন কৃষ্ণ বিনয়ে অবনত হয়ে তার স্থূল সুগোল বাহু দিয়ে বলরামকে জড়িয়ে ধরলেন। দিবাসনে চন্দ্র সূর্য যেমন আকাশে শোভা পায়, কৃষ্ণ ও তার শুভ্র দুই যাদব শ্রেষ্ঠ সেইরূপ শোভা পেলেন। কৃষ্ণ বললেন, নিজের উন্নতি, মিত্রের উন্নতি, মিত্রের মিত্রের উন্নতি এবং শত্রুর অবনতি, তার মিত্রের অবনতি, তার মিত্রের মিত্রের অবনতি, এই ছয় প্রকারই নিজেরই উন্নতি। পাণ্ডবরা আমাদের স্বাভাবিক মিত্র, আমাদের পিতৃবৎসার পুত্র। শত্রুরা এদের ওপর অত্যন্ত পীড়ন করেছে। আপনি জানেন প্রতিরক্ষাই ক্ষত্রিয়দের ধর্ম। ভীম দ্যূতসভায় প্রতিজ্ঞা করেছিলেন যে যুদ্ধে দুর্যোধনের উরুভঙ্গ করবেন। মহর্ষি মৈত্রেয় দুর্যোধনকে এইরূপ অভিশাপও দিয়েছিলেন, কলিযুগ আরম্ভ হয়েছে, অতএব আমি ভীমসেনের দোষ দেখি না। পুরুষশ্রেষ্ঠ পাণ্ডবদের বৃদ্ধিতেই আমাদের বৃদ্ধি, অতএব আপনি ক্রুদ্ধ হবেন না। কৃষ্ণের মুখে ধর্মের ছলনা শুনে বলরাম অপ্রসন্ন মনে বললেন, গোবিন্দ, ভীম ধর্মের পীড়ন করে সকলকেই ব্যাকুল করেছে। ন্যায়যোদ্ধা রাজা দুর্যোধনকে অন্যায়ভাবে বধ করে ভীম কটুযোদ্ধা বলে খ্যাত হবে। সরলভাবে যুদ্ধ করার জন্য Duryodhana শাশ্বত স্বর্গ লাভ করবেন। ইনি রণযজ্ঞে নিজেকে আহুতি দিয়ে যজ্ঞান্ত স্নানের যশ লাভ করেছেন।
এই কথা বলে বলরাম তার রথে উঠে দ্বারকার অভিমুখে যাত্রা করলেন। বলরাম চলে গেলে পাণ্ডব, পাঞ্চাল ও যাদবগণ নিরানন্দ হয়ে রইলেন। যুধিষ্ঠির বিষণ্ণ হয়ে কৃষ্ণকে বললেন, বৃকোদর Duryodhana এর মাথায় পা দিয়েছেন, তাতে আমি প্রীত হইনি, কুলক্ষয়েও আমি হৃষ্ট হইনি। ধৃতরাষ্ট্রের পুত্রেরা আমাদের উপর বহু অত্যাচার করেছে, সেই দারুণ দুঃখ ভীমের হৃদয়ে রয়েছে। এই চিন্তা করে আমি ভীমের আচরণ উপেক্ষা করলাম। ভীমের কার্য ধর্মসঙ্গত বা ধর্মবিরুদ্ধ যাই হোক, তিনি অমার্জিত বুদ্ধি লোভী কামনার দাস Duryodhana কে বধ করে অভীষ্ট লাভ করুন। ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে বাসুদেব সদুঃখে বললেন, তাই হোক। তিনি ভীমকে প্রীত করার ইচ্ছায় তার সকল কার্যের অনুমোদন করলেন। অসন্তুষ্ট Arjuna ভীমকে ভালো মন্দ কিছুই বললেন না। ভীম হৃষ্ট চিত্তে উৎফুল্ল নেত্রে কৃতাঞ্জলি হয়ে যুধিষ্ঠিরকে অভিবাদন করে বললেন, মহারাজ, আজ পৃথিবী মঙ্গলময় ও নিষ্কণ্টক হল। আপনি রাজ্য শাসন ও স্বধর্ম পালন করুন। যুধিষ্ঠির বললেন, আমরা কৃষ্ণের মতে চলেই পৃথিবী জয় করেছি। দুর্ধর্ষ ভীম, ভাগ্যক্রমে তুমি মাতার নিকট এবং নিজের ক্রোধের নিকট ঋণমুক্ত হয়েছ, শত্রু নিপাত করে জয়ী হয়েছ। নমস্কার।